আচ্ছা, ঘুরতে যেতে কার কার ভালো লাগে? আরও সেটা যদি হয় কক্সবাজার, তাহলে তো কোনো কথাই নেই, তাই না? দিন শেষে সংসারের সকল কাজ শেষ করে যদি আপনি হঠাৎ করে শুনেন আপনি কক্সবাজার ট্যুরে যাচ্ছেন, তখন আপনার কাছে কেমন লাগবে? আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and blog. আমরা নারীদের জীবনটা কত অদ্ভুত, তাই না? আমাদের দিনে চব্বিশটা ঘন্টার ভিতরে বারোটা ঘন্টায় যায় কিচেনে, আর একটা ঘন্টা যদি আমরা আনন্দ উল্লাস করি আর সেটা যদি একটু ভিডিও ক্যাপচার করে ছাড়ে, তাহলে সেটাতেই অনেক হই হুল্লোড় হয়ে যায় যে না, কতই না সুখে আছে, সারাদিন আড্ডা আনন্দ এগুলো নিয়ে থাকে। না ভাই, যারা এগুলা পাবেন তাদেরকে বলতেছি, আমরা সারাক্ষণ অনেক পরিশ্রম করি আর দেখা যায় যে মাঝে মধ্যে নিজেকে এক ঘন্টা সময় দেই, আর সে আনন্দের সময়টাই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো যাই হোক, আমার মতো কে কে ব্লেন্ডারে রসুন ব্লেন্ড করেন আর অনেকগুলো রসুন একসাথে ব্লেন্ড করে রেখে দেন যেন অনেক দিন খাওয়া যায়। আমার সবসময় দেখা যায় রসুন শেষ হলে আমি একসাথে দেড় কেজি দুই কেজি রসুন এনে ব্লেন্ডার করে নেই, তারপর অনেক দিন খাওয়া যায়। কিন্তু অনেকেই জানেন যে ব্লেন্ড করতে অনেক বেশি পানির প্রয়োজন হয়, কারণ না হয় ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমার ব্লেন্ডারটাও সেম অবস্থা, দেখেন আপনারা কতগুলো পানি দিয়ে আমি ব্লেন্ডারটা করতেছি, কিন্তু এই পানিটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিলে দেখা যায় যে রসুন বা আদা যেটাই হোক, দেখা যায় যে পেস্টগুলো মনে হয় যে আপনি বেটে নিয়েছেন।
দেখেন এখন আমি পেস্ট করা রসুনগুলোকে ছেঁকে নেই, তারপরে দিয়ে একটা বক্সে রাখি। এটা কিসের বক্স? দইয়ের বক্স, তাই না? একটা সময় এই দইয়ের বক্সটা যদি মা যে রসুন রাখতো বা আদা রাখতো ফ্রিজে, দৌড়ে এসে বুঝতাম যে না, এখানে মনে হয় দই বা আইসক্রিম আছে। কত যেভাবে ছেঁকা খেয়েছি জীবনে। এই ছেঁকাটা
আজ নিজে অন্যদেরকে দিচ্ছি। কেউ হঠাৎ করে এসে যদি আবার ফ্রিজটা খোলে আর বলবে বাবা কতগুলো দই আর আইসক্রিম এখানে রেখে দিয়েছে। এ দেখেন, এগুলো আমি গোটা গোটা রেখেছি, কারণ মাঝে মধ্যে আমি রং চা খাই বা যে কোনো স্যুপ টুপ পাকাইতে গোটা আদা লাগে। এখানে আমি নিজে নিত্যদিনের জন্য একটু রেখে দিয়েছি, আর এগুলো রেখে দিয়েছি ভর্তার জন্য। ভর্তার জন্য গোটা রসুন না হলে ভালো লাগে না ভর্তা বানালে। আর এখানে হচ্ছে অনেকগুলো আদা একসাথে পেস্ট করে নিয়েছি, আর দই আর আইসক্রিমের বক্স নিয়ে সবগুলোতে রসুন ঢুকিয়ে নিয়েছি। তাই কাজকর্ম শেষ করে আমি কয়টা ভাত খেয়ে নিলাম। আজকে সকাল সকাল গরম ভাত আর টাকি মাছ ভুনা কে কে পছন্দ করেন জানাবেন। এতটাই টেস্টি হয়েছে আমার টাকি মাছ ভুনাটা, আর কি বলবো। আমি আর এতটুকুই ভাগে পেয়েছি, আর সবগুলো দিয়ে সবাই ভাত খেয়ে নিয়েছে। আর শীতের সকালে তো গরম গরম ভাত দিয়ে দেশি মাছ ভুনা দিয়ে খেতে প্রচন্ড ভালো লাগে। আমার তো আপনাদের সাথে বয়স দিতে দিতে মুখে জল এসে গেল। তারপরে আমি আমার টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ দিন শেষে খাওয়া দাওয়ার পরে যদি টেবিলটা না গোছাই বা শুরুতে, তাহলে ভালো লাগে না। সংসারের সকল কাজকর্ম যদি একটু পরিপাটি করে না করতে পারে, আর কেমন যেন লাগে, সেটা খুঁতখুঁতে লাগে। আর সবকিছু শেষ করার পরে আমার বাজার নিয়ে আসলো। এবার আবার শুরু হলো আবার আরেকটা কাজ, বাজারগুলো গোছানো।
মেয়েরা ঘুরে ঘুরে এত কাজ করে, তারপরে দিয়েও সংসারের মানুষের কাছে শুনতে হয় কি করো। আর একটু পরিষ্কার করে কাজ করতে গেলে দেখবেন অনেকটা সময় লেগে যায়। হ্যাঁ, অনেকেই করে যে ভাত কয়টা রান্না করে শুয়ে থাকে, আনুষঙ্গিক কাজগুলো খুব কমই করে, গোছানো গাছানো। কিন্তু আমার যদি গুছিয়ে কাজ না করি তাহলে একেবারে ভালো লাগে না। আমি যতটুকু সম্ভব চেষ্টা করি যে সব কাজগুলো একটু গুছিয়ে করার জন্য। কারণ দেখবেন যখন আপনি খুব সুন্দর করে সংসারের সকল কাজকর্ম করবেন আর দিন শেষে আপনার সংসারটার দিকে তাকাবেন, যেমনই হোক, যত দামি ফার্নিচারই হোক বা যত যত ছোট সংসারে হোক না কেন, আপনার কাছে আলাদা একটা আনন্দ ফিল হবে বা সুখ ফিল হবে, মনে হবে যে না, আপনারও একটা ছোট্ট সুন্দর স্বর্গ আছে। আমি এখানে কি কি বাজার আনলো আপনাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারলাম না। তারপর বলবো এই বাজারগুলো আমার প্রতিদিনই এখন রেগুলার বাজার আনা হয়, আমার বিরক্তিকর লাগে এত। আমি তো সবসময় মাসের বা পনেরো দিনের একসাথে বাজার করতাম। এখানে আছে টমেটো, শসা আর পেয়ারা, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, যেটা অ্যাজ ইউজুয়াল রেগুলার সবাই আনে। এখানে আমার কিছু পছন্দের শাক আছে। লাল শাকটা ছিল মনে হয় ক্ষেতের, এতটাই মজা ছিল লাল শাকটা রান্নার পরে, আর কি বলবো। অনেক শাক আছে যেগুলো বড় বড় হয়, রান্না করলেও অতটা মজা লাগে না, কিন্তু এই শাকটা প্রচন্ড মজা হয়েছে। কারণ সম্পূর্ণ মনে হয়, দেখেন আপনারাই দেখেন, মনে হচ্ছে যে ক্ষেত থেকে তুলে আনা ছোট ছোট শাকগুলো। করতে হয়তো একটু কষ্ট হয়েছে, তারপরে দিয়েও খেতে কিন্তু অনেক মজা। এখানে একটা ফুলকপি আর বের করলাম না, যেহেতু এটা রান্না করা হবে না আজকে আর। এখানে পেঁয়াজ, তারপরে ভিতরে মাংস, মাংসগুলো অনেকটাই ফ্রেশ হয়েছে। গতবার মাংস এনেছিল, বলেছিলাম যেগুলো কোনো মাংস সবগুলোই তেল চর্বি দেওয়া, বুঝি না এত টাকা দিয়ে মাংস কিনে আনার পরে দিয়ে বেটারা যা ঠকা ঠকানো ঠকায় আমাদেরকে, যেটা অসম্ভব কষ্ট লাগে। আজকে মাংসগুলো প্রায় এখানে বোঝা বোঝাতে পারতেছি না আপনাদেরকে, খুবই সুন্দর একটা ফ্রেশ মাংস এনেছে। এখানে আমি শাকটা রান্না করে ফেললাম। আমাকে আবার এখানে হেল্প করার জন্য আমার হাজব্যান্ডও আসলো। তিনি বললো যে আমার নাকি রান্না করতে দেরি হয়, তিনি রান্না করবে। দেখেন আমার রান্নার উপরে তিনি শুধু একটা খুন্তি নাড়িয়েছে, আর এই চুলার উপরে উনি খেয়ে দেখতেছে।
দুপুরে খাওয়া দাওয়া শেষে ওনাকে বললাম যে সব তো রেডি, কক্সবাজার কখন যাবে? উনি তখন আমাদেরকে বললো যে কোনো ব্যাগ ব্যাগে নেওয়ার দরকার নেই, আমি তো তোমাদেরকে নিয়ে কাছে দাঁড়িয়ে ঘুরতে যাব একটা মিনি কক্সবাজারে। তখন বলেন তো কেমন লাগে? উনি আমি তখন একটু রাগী হয়ে গেলাম। উনি আমাকে উত্তর দিল যে তুমি তো বলো তোমাকে ঘুরতে নিই না, আসো তোমাকে কক্সবাজার নিচ্ছি, এটাই তো অনেক। যারা কোনাপাড়া যাত্রাবাড়ি এলাকায় থাকে তারা তো অবশ্যই মিনি কক্সবাজার চেনে। আমার মেজাজটা এতটাই খারাপ হয়েছে তখন আর কি বলবো, তাও বাচ্চাদের খুশির জন্য আর কি করব।
যাওয়াই লাগছে। আর খুব সুন্দর ছিল ওয়েদারটা, সত্যি বলতে কি কক্সবাজার গেলেও হয়তো এতটা খুশি হতাম না, কিন্তু মিনি কক্সবাজার গিয়ে যতটা খুশি হলাম। আশ্চর্য বিষয়, মিনি কক্সবাজারে আগের মতো সে পরিবেশটাই পেলাম না। ফার্স্ট ফার্স্ট যখন যেতাম একদম মরুভূমির মতো বালু, তারপরে পানি, খুবই ভালো লাগতো। কিন্তু যাই হোক, বাচ্চারা অনেক এনজয় করেছে। আর নাগরদোলায় ওঠার জন্য তো আমার মেয়ে পাগল হয়ে গেছে, ওর কথা হচ্ছে সাথে সাথে আমি উঠতাম, কিন্তু আমার ভালোই লাগছিল না ওঠার জন্য। আর আরেকটা আপনাদেরকে দেখাবো ভূতের বাড়ি। আ কে কে ভূতের বাড়িতে যেতে ভালোবাসেন? কিন্তু আমি তো কোনোভাবেই ভালোবাসি না, কারণ ভূতকে আমি অনেক বেশি ভয় পাই। তারপরে ওরা জোর করে ধরে নিয়ে আমাকে দেখাচ্ছে, দেখেন আন্টি দেখেন ভূতের বাড়ি। একটু পরে আপনার একটা আকর্ষণ পাবেন। কেমন লাগলো আপনাদের কাছে আকর্ষণটা বলে দিবেন। তারপরে এখানে দেখলাম একটা রাইডার পড়ে আছে, কিন্তু কোনো মানুষ নাই রাইডারে ওঠার জন্য। আর এখানে চলে আসলাম একটা ম্যাজিক্যাল নৌকার কাছে, ওরা তো উঠবে একদমই বায়না ধরলো। আর কি করবো, ওদেরকে তো একা ওঠানো যায় না। পরে দিয়ে আমি নিজেই উঠলাম। আমরা একটু অপেক্ষা করলাম যে যারা উঠছে তারা নেমে যাওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমাদের পালা হলো, পরে আস্তে আস্তে আমরা উঠলাম। কিন্তু ওঠার পরে যা দেখলাম, মনে হলো যে পরিবেশটা এখানে একেবারে ভালো না, একেবারে বাজে একটা পরিবেশ। পরে দিয়ে এখান থেকে আমরা বের হয়ে গেলাম, কারণ বেশিক্ষণ স্টে করলাম না। দেখলাম যে এখানে একটা পারিবারিক কোনো পরিবেশ নাই এখানে, যে কোনো মানে কি আর বলবো যে একদমই খারাপ পরিবেশ। তারপর আমরা চলে আসলাম সুন্দর একটা ফুচকা হাউজে। আমার কাছে অত্যন্ত ভালো লাগলো এটার ক্যাটাগরিটা, এটা মেবি নতুন হয়েছে। এখানে তো আমি অনেকবার এসেছি কিন্তু এটা দেখে নেই, এখনো এটার কাজ চলতেছে। বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে এখানে আসা যায়। আমার মেয়ে তো যায় স্পাইডারম্যানের মুখের মধ্যে দাঁড়িয়ে নিজে স্পাইডারম্যান হয়ে গিয়েছে। এখানে খুব সুন্দর একটা ঘোড়ার ঝর্ণা, সবকিছু মিলে এটা যদি সম্পূর্ণ তৈরি হয় আমার মনে হয় এটা খুব সুন্দর হবে। মিনি কক্সবাজারের একদম সেরা একটা ফুচকা হাউস হবে। এখানে একটা সাপ গাছে ঝুলে আছে বান্দর সহ। আহ সাপটা মেবি বান্দর বান্দরটাকে ধরবে নাকি বান্দরটা সাপটাকে ধরবে বুঝতে পারি না, কিন্তু ওরা উঠতে গিয়ে এখানে উঠতে পারলো না। এটা অনেক আহ একটা নর্মাল একটা সুন্দর একটা রাইডার, তাই এখানে এখানে দেখলাম যে আরো সুন্দর একটা ক্যাটাগরি করে রাখছে, অসম্ভব ভালো লাগলো। এটা চারিপাশে মানুষ বসছে, আর এখানে মেবি একটা রাইডার আছে কিন্তু কোনো বাচ্চা কাচ্চা নাই। তারপরে আমরা চলে আসলাম ফুচকা টুচকা খেয়ে, ওইটার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে যে কোনো ভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ফুচকা তো আমার খেতে হবে, বাইরে গেলে অবশ্যই ফুচকা খাবে, এটাই একটা আমার জন্য একটা কি আর বলবো নিয়মই হয়ে গিয়েছে। তারপরে দেখলাম যে রাস্তায় একটা মামা খুব সুন্দর পরিবেশে বাপা পিঠা বানাচ্ছে। আর যেমন শীত পড়ছে, আর বাপা পিঠা না খেলে কি হয়। পরে আমরা সবাই একটা একটা করে বাপা পিঠা খেয়ে নিলাম। আর ওনার বাপা পিঠা বানানোটা আমার কাছে এতটাই ভালো লাগলো তাই একটু শেয়ার করলাম।
আমি যেহেতু নিজে বাফা পিঠা বানাতে পারি না, সেরকম পারফেক্ট হয় না, তাই আপনাদেরকে দেখাই দিলাম কীভাবে বাফা পিঠা বানাতে হয়।
আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর যারা লাইক কমেন্ট করেন না, প্লিজ তারা লাইক কমেন্ট করে যাবেন, কারণ আমি প্রত্যেককেই সাপোর্ট করি, আমাকেও সবাই একটু সাপোর্ট করবেন, এটি সবার কাছে আশা। আসসালামু আলাইকুম।